আচ্ছা, আপনি এই কথাটা কি জানেন যে কুরবানির গোস্ত আপনি কতদিন ধরে খেতে পারবেন? মুসনাদ আহমদ বিন হাম্বলের হাদিসে বর্ণিত আছে, হজরত আয়েশা বলেন, একদিন হজরত আলী আমার ঘরে এসেছিলেন আর আমি ওনাকে কুরবানির গোস্ত খেতে দিয়েছিলাম। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই গোস্তের ব্যাপারে আমি যতক্ষণ না পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা না করব ততক্ষণ পর্যন্ত খাবো না। হজরত আলী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করল, হে পেয়ারে নবী, আমরা কুরবানির গোস্ত কতদিন ধরে খেতে পারবো? নবীজি তখন উত্তর দিলেন, কুরবানির গোস্ত এক জিলহজ মাস থেকে শুরু করে পরবর্তী জিলহজ মাস পর্যন্ত খাওয়া যাবে। এর মানে হলো কুরবানির গোস্ত পরিপূর্ণ এক বছর ধরে সংরক্ষণ করে খাওয়া যাবে। তারপরেও এখানে একটা কিন্তু আছে। নবীজি বলেন, কুরবানি দেওয়ার পর কুরবানির গোস্ত গরিব, মিসকিন, দুস্থ মানুষদের দেওয়ার পর, আপনার গরিব আত্মীয় স্বজনদেরকে বিলি করার পর যতটুকু আপনার অংশে থাকবে ততটুকু আপনি সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। আল্লাহ আমাদের সকলের কুরবানি কবুল করে নিন। তাই কমেন্ট বক্সে।